আচ্ছা, ভারতের এই নতুন প্রতিরক্ষা বাজেটটা নিয়ে যে এত আলোচনা হচ্ছে, তার কারণটা বেশ স্পষ্ট। অঙ্কটা শুনলে একটু অবাক হতে হয়, তাই না?
হ্যাঁ, ৭.৮৫ লক্ষ কোটি টাকা, প্রায় ১৫% বৃদ্ধি। এটা সত্যি একটা বিশাল উল্লম্ফন।
তো আজ আমরা এই বিশাল অঙ্কের টাকাটা ঠিক কোথায় যাচ্ছে তার একটা সহজ বোধ্য বিশ্লেষণ করার চেষ্টা করব। মানে প্রশ্নটা শুধু টাকার নয়, এর পেছনে ভারতের সামরিক কৌশলের কোনো বড় পরিবর্তন লুকিয়ে আছে কিনা সেটাই আসল বিষয়।
ঠিক এখান থেকে শুরু করা যাক। দেখুন, ৭.৮৫ লক্ষ কোটি টাকা, এই অঙ্কটাকে বুঝতে হলে প্রথমে দুটো ভাগে ভাগ করে নিতে হবে।
আচ্ছা।
একটা হলো রেভিনিউ এক্সপেন্ডিচার, মানে ধরুন দৈনন্দিন খরচ, যেমন বেতন, পেনশন, রক্ষণাবেক্ষণ এইসব। ওটা প্রায় ৫.৫ লক্ষ কোটি টাকা।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো ক্যাপিটাল আউটলে, প্রায় ২.১৯ লক্ষ কোটি টাকা। এটাই হলো নতুন অস্ত্র, যুদ্ধবিমান, জাহাজ কেনা আর আধুনিকীকরণের জন্য বরাদ্দ।
তার মানে আসল গল্পটা ওই ক্যাপিটাল আউটলেতেই আছে। আমি সোর্সগুলোতে দেখছিলাম এই খাতে বৃদ্ধিটা প্রায় ২৮%। এটা তো একটা বিরাট ব্যাপার।
একদম ঠিক ধরেছেন। এটাই এই বাজেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। দৈনন্দিন খরচের চেয়ে নতুন প্রযুক্তি আর আধুনিকরণের উপর অনেক বেশি জোর দেওয়া হচ্ছে।
তাহলে কি বলা যায় যে ভারত এখন শুধু সৈন্য সংখ্যার চেয়েও বেশি প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের দিকে ঝুঁকছে?
হ্যাঁ, চিন্তাভাবনায় একটা বড় পরিবর্তন এসেছে, এটা স্পষ্ট। যদিও একটা বিষয় মনে রাখা ভালো, এই বিপুল বাজেট সত্ত্বেও এটা এখনও জিডিপির ২% লক্ষ্যের সামান্য নিচে, প্রায় ১.৯%।
আচ্ছা আচ্ছা। কিন্তু এই পরিবর্তনের পেছনে তো বাস্তব কারণও আছে। আমরা প্রায়ই এই যে টুইন থ্রেট বা পাকিস্তান ও চীনের দ্বিমুখী চাপের কথা শুনি।
ঠিক।
বিশেষ করে অপারেশন সিন্দুর এর অভিজ্ঞতা তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আধুনিক যুদ্ধ প্রস্তুতি কতটা জরুরি। আর পাকিস্তানও নাকি তাদের বাজেট বাড়িয়েছে।
হ্যাঁ, তারাও প্রায় 20% বাড়িয়েছে। আর এই টুইন থ্রেট এখন শুধু স্থলভাগে সীমাবদ্ধ নেই। ভারত মহাসাগরে চীনের নৌবাহিনীর উপস্থিতি এই চাপকে আরও জটিল করে তুলেছে। তাই এই বাজেট বৃদ্ধিটা এখন আর বিলাসিতা নয়, এটা অপরিহার্য।
তাহলে এই অতিরিক্ত অর্থ ঠিক কোন কোন দিকে যাচ্ছে? যদি বিমান বাহিনীর কথা ধরি, আমরা তো যুদ্ধবিমানের ঘাটতির কথা অনেক দিন ধরেই শুনছি।
বিমান বাহিনীর এটা একটা দীর্ঘদিনের সমস্যা। মানে অনুমোদিত 42টা স্কোয়াড্রনের জায়গায় এখন আছে প্রায় ৩০টা।
এই ঘাটতি মেটাতেই ১১৪টা নতুন রাফাল কেনার পরিকল্পনা আছে, আর তার একটা বড় অংশ ভারতেই তৈরি হবে। পাশাপাশি দেশীয় তেজস জেটের উৎপাদনও বাড়ানো হচ্ছে।
তার মানে শুধু কেনা নয়, দেশেই তৈরির ওপর জোর। আচ্ছা, আর নৌবাহিনীর মূল ফোকাসটা কি, বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে?
নৌবাহিনীর ক্ষেত্রে চ্যালেঞ্জটা আরও বড়, কারণ চীনের কাছে এখন বিশ্বের বৃহত্তম নৌবহর। তাই ভারতের জন্যও আধুনিকীকরণ জরুরি। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হল Project 75I।
ওটার অধীনে সাবমেরিন কেনার কথা, তাই না?
হ্যাঁ, ছটা অত্যাধুনিক অ্যাট্যাক সাবমেরিন, যেগুলো জলের নিচে অনেক বেশি সময় ধরে থাকতে পারবে। সমুদ্রতলে লুকিয়ে থাকা একটা আধুনিক সাবমেরিন কিন্তু যুদ্ধের পুরো সমীকরণ বদলে দিতে পারে।
তাহলে স্থলভাগে, মানে সেনাবাহিনীর ক্ষেত্রে কি হচ্ছে? প্রযুক্তি কি একইভাবে সৈন্য সংখ্যাকে প্রতিস্থাপন করছে?
ঠিক এই প্রশ্নটাই এখন সেনাবাহিনীর রণকৌশলের কেন্দ্রে। এখন আর শুধু সৈন্য সংখ্যার ওপর জোর দেওয়া হচ্ছে না, জোর দেওয়া হচ্ছে প্রযুক্তি নির্ভরতায়।
যেমন?
যেমন ধরুন armed drone, long range artillery, আর একটা নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ ব্যবস্থা তৈরির চেষ্টা চলছে, যেখানে স্যাটেলাইট, ড্রোন আর জমিনি বাহিনী একসঙ্গে কাজ করবে।
এই পুরো পরিকল্পনার সাথেই তো Atmanirbhar Bharat উদ্যোগটা জুড়ে আছে। দেশেই প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির চেষ্টা কতটা সফল হচ্ছে?
এর প্রভাবটা কিন্তু বেশ চোখে পড়ার মতো। আমি যদি কিছু সংখ্যা বলি, ২০১৪-১৫ সালে ভারতে প্রতিরক্ষা উৎপাদন ছিল প্রায় ৪৬,০০০ কোটি টাকার।
আর এখন?
এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে ১.২৭ লক্ষ কোটি টাকায়। শুধু তাই নয়, ভারত এখন রপ্তানিও করছে, যেমন ফিলিপাইন্সকে Brahmos Missile বা আর্মেনিয়াকে আকাশ সিস্টেম বিক্রি করা হয়েছে।
দারুণ ব্যাপার। তার মানে আমদানির উপর নির্ভরতা কমছে।
ঠিক তাই। যুদ্ধকালীন পরিস্থিতিতে যাতে সাপ্লাই চেন নিয়ে ভাবতে না হয়, সেটাই মূল উদ্দেশ্য।
তাহলে সব মিলিয়ে বলা যায়, এই বাজেটকে শুধু টাকার অঙ্কে দেখলে ভুল হবে। এটা আসলে আঞ্চলিক হুমকির মুখে ভারতের সামরিক বাহিনীকে আধুনিকীকরণ আর প্রতিরক্ষা শিল্পে দেশকে আত্মনির্ভর করার একটা সুস্পষ্ট রোডম্যাপ।
একদম। তবে আলোচনার শেষে একটা গভীর প্রশ্ন কিন্তু থেকেই যায়।
কি সেটা?
এখন যেহেতু দেশীয় উৎপাদন আর উচ্চ প্রযুক্তির উপর জোর দেওয়া হচ্ছে, আসল চ্যালেঞ্জটা শুধু এটা নয় যে ভারত কি কিনছে, বরং ভারতের নিজস্ব ডিফেন্স ইকোসিস্টেম কত দ্রুত এই অত্যাধুনিক প্রযুক্তিগুলো তৈরি করে সেনাবাহিনীকে সরবরাহ করতে পারবে। প্রযুক্তির এই দৌড়ে পিছিয়ে পড়লে কিন্তু এত বড় বাজেটও শেষ পর্যন্ত যথেষ্ট নাও হতে পারে।